সর্বপ্রথম আন্দোলনের ডাক দিয়েছিল। আমরা ভয় পাই না। প্রশাসনের আর্মি যারা এখানে অবস্থান করছেন, এখানে যারা পুলিশ অবস্থান করছেন, তারা মনে করেছেন সংখ্যায় কম হলেও এরা মনে হয় কিছু করতে পারবে না।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর বর্বর হামলার প্রতিবাদে এবং ফ্যাসিস্ট সরকারের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে নীলফামারীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিরিশ আগস্ট শনিবার দুপুর বারোটার দিকে শহরের বড়বাজার থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরঙ্গি মোড়ে গিয়ে অবস্থান নেয়। সেখানে প্রায় তিন ঘন্টা অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ শেষে বক্তারা বলেন, দেশের জনপ্রিয় ছাত্রনেতা ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর পরিকল্পিত হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
এই ধরনের ঘটনা আমরা আমরা এনসিপি এবং গণ অধিকার এবং সাধারণ মানুষ আমরা বরদাস্ত করব না। কারণ বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, এখানে মুক্তভাবে কথা বলবে। তাদের উপর যে আচরণটা করেছে, এই আচরণটা অত্যন্ত নির্মম আচরণ। এই ধরনের আচরণ একটা রাজনীতিবিদের কাছে, রাজনীতিবিদের উপর করা যায় না।
চব্বিশের মহানায়ক ভিপি নুরুল হকের উপর কিভাবে বর্বর হামলা করা হয়েছে, এই ভিপি নূর না হলে চব্বিশ জন্ম নিত না। তারা তো ভুলে গেছে ভিপি নূর বাংলাদেশের জন্য কি করেছে। যখন বাংলাদেশে কেউ কোনো বড় বড় নেতা কথা বলতে পারেনি, তখন একমাত্র ভিপি নূর কথা বলেছে।
ভিপি নূর আজকে যে আইসিইউতে আছে, আল্লাহ জানে তার কি অবস্থা, সে আসবে কিনা ফিরে আমাদের মাঝে। যদি ভিপি নূরের কিছু হয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না।
এ ঘটনার সঙ্গে যারা জড়িত তারা আওয়ামী লীগ ও জাতীয় পার্টির দোসর। তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আগামীতেও আরও কঠোর আন্দোলন কর্মসূচি দেওয়া হবে। এ সময় তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তারের আলটিমেটাম দেন।
এই ভিপি নূর, এই রাশেদ খান এই বাংলাদেশকে পথ দেখিয়েছে, এই বাংলাদেশকে মুক্তি দিয়েছে, এই বাংলাদেশকে কলঙ্কের হাত থেকে রক্ষা করেছে, এই বাংলাদেশকে ফ্যাসিবাদের রাস্তা, ফ্যাসিবাদের কাছ থেকে রক্ষা করেছে। এই ভিপি নূর ভারতীয় তাবেদার থেকে এই দেশকে মুক্ত করেছে। এই ভিপি নূর এই দেশের মানুষকে মুক্ত করার জন্য বারবার হামলা মামলা শিকার হয়েছে।
বাংলাদেশের মানুষ বিভিন্ন কখনো ভুলতে পারবে না। আপনারা দেখেছেন তৎকালীন সময়ে স্বৈরাচারী হাসিনা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে কিভাবে জেল, জুলুম এমনকি ফাঁসি দিয়েছেন। তাই আমি নীলফামারীর প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নীলফামারীতে যত আওয়ামী লীগ জাতীয় পার্টি আছেন এদের সবাইকে জড়িয়ে তুলে ধরেন এবং এদের সুষ্ঠু তদন্ত করে কালকে যে নেককারজনক ঘটনা ঘটিয়েছে এদেরকে কে উস্কিয়ে দিয়েছে এবং এদের পিছনে কে কাজ করেছেন এটার সুষ্ঠু তদন্ত করেন।
বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন জেলার দপ্তর সম্পাদক সাদমান সাকিল, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি এ কে উদার, সাধারণ সম্পাদক রাকিব হোসেন, জেলা গণ অধিকার পরিষদের সভাপতি জাহাঙ্গীর আলম, অর্থ সম্পাদক মোস্তাকিম বিল্লাহ সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা। নেতৃবৃন্দরা আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও দেশবাসীকে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত করতে গণ অধিকার পরিষদ আন্দোলন চালিয়ে যাবে। আতাউর রহমান, নীল বাংলার কণ্ঠ, নীলফামারী।